নমস্কার বন্ধুরা, শুভ সকাল। রূপরাজ ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এখন সকালবেলা লেবু জল খাই, কিন্তু আজকে না ঘরে লেবু নেই, তো সেই জন্য এমনি গরম জলটাই খাচ্ছি আমরা। মানে ও বাড়িতে আছে, তো ওকেও এক এক গ্লাস দিয়ে দিলাম আর কি। তো তারপরে ঘরদোর গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মোছা হয়ে গেলে আমি স্নান করে পুজো করে নেব। আজকে সকালবেলায় রান্নার দিকে আর যাইনি, কারণ কি বলো তো, আজকে তো রবিবার, ছেলের স্কুল নেই, দুই ছেলেরই স্কুল নেই, তো ওরা বাড়িতে আছে। আর ঘুম থেকে উঠে অন্য দিন কী হয়, আমাকে ভাত বসাতে হয়, কারণ বড় ছেলে স্কুলে যায়, আর ওই নটার মধ্যে স্নান পুজো এগুলো হয়ে ওঠে না। তো সেই জন্য কী কর সেই জন্য কি হয় যে সকালবেলা উঠে স্নান পুজো করব ভাবি, কিন্তু আমার হয়ে ওঠে না, আগে রান্নার দিকেই যেতে হয়। আর আজকে যেহেতু রবিবার, ওদের ছুটি আছে, তো সেই জন্য ভাবলাম যে না, স্নান পুজো সেরে তারপর রান্নার দিকে যাব। তারপর রান্না হয়ে গেলে একবার মানে গা ধুয়ে উঠবো, তাও ভালো। তো দেখো আমি স্নান পুজো সমস্ত কিছু সেরে নিয়েছি, আর তারপরে ও বাজার নিয়ে এসেছে। তো কি কি বাজার এনেছে দেখি চলো। এই দেখো এখানে এনেছে সবজি, অনেক রকমের সবজি এনেছে। আমি বলেছিলাম একটু বেশি করে সবজি নিয়ে আসতে। আর ওদিকে পেঁয়াজ এনেছে। তো সবজির মধ্যে এই যে পেঁপে, মিষ্টি কুমড়ো, পটল, তারপরে করলা, টমাটো সবই নিয়ে এসছে। তো চলো এই সবজিগুলো কেটে নিয়ে একেবারে রান্না বসিয়ে দেবো। আর আমি না ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আগে, কারণ ভাতটা হতে থাক, তা করতে করতে আমার এদিকে সমস্ত কিছু জোগাড় করা হয়ে যাবে, মানে কাটা বাটা সব কিছু হয়ে যাবে। আজকে সকালে আর অন্য কিছু জলখাবারের জন্য বানাইনি। অন্য অন্য দিন তো ভাত করতে হয়, বড় ছেলে খেয়ে স্কুলে যায় ভাত, আর আমি তো ভাত খাই না সকালে, আর কেউ থাকেও না। সোনু তো স্কুলে যায়, ওকে ওর মতন টিফিন দিয়ে দিই, মানে এরকম হয় আর কি। আর আজকে আজকেও তাই, আজকে করেছি, ওরা ম্যাগি খাবে বললো, দুই দুই ভাই বললো ম্যাগি খাবে, তো ওদের জন্য ম্যাগি করে দিয়েছি, আমরা একটু অন্য কিছু খেয়ে নেব। তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম, কারণ পেঁপে সেদ্ধটা পেটের পক্ষে ভালো, ওই জন্য পেঁপেটা আনতে বলেছিলাম। আমি এখন দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, কারণ জামা কাপড় বেশিক্ষণ রেখে দিলে তখন আবার যদি মেঘ উঠে যায় তখন তো আর মেলতে পারবো না, তো সেই জন্য চলে এলাম।
এই যে এখানে দেখো পটল কেটে নিয়েছি, মানে পটলের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, গোটা গোটা রেখেছি। কি করব বলো তো দেখি, তোমরা কমেন্ট করে বলো তো, গেস করো তোমরা কি করব এটা পটলের। তো আর এখানে করছি সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা একটু লবণ দিয়েছি, আর তার সাথে না একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাহলে কি হয় বলো তো, সর্ষেটা কখনোই তেতো হয় না। তো তোমরাও এভাবে করবে, দেখবে খুব ভালো হবে, কোনো তেতো হবে না সর্ষে কখনো। মাঝে মাঝে দেখবে তেতো হয়ে যায় সর্ষে। তো সেই জন্য এইভাবে কাঁচা লঙ্কা, লবণ আর তার সাথে একটুখানি সর্ষের তেল দিয়ে বাটবে। আর আমি দেখো এখন পটলটা ভেজে নিচ্ছি, একটু তেলটা বেশিই দিতে হয়েছে পটলটা ভাজার জন্য। এবার পটলটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর ওইদিকে কী চাপিয়েছি বলো তো, আর একটা কড়াইয়ে দুই দিকে একসাথে রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে হচ্ছে চিকেন আর এদিকে হচ্ছে পটলের সর্ষে দিয়ে পটল, মানে পটলের দোরমা আর কি। তো এই দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি কষাতে। তো চিকেনটা বসানোর পরে আমি একটু গ্যাসটাকে কমিয়ে ঢেকে দিয়েছিলাম, তো সেই জন্য একটু জল বেরিয়েছে। তো চিকেনটা কষা হোক ওইদিকে, এদিকে পটলের পটলটাও ভাজা হয়ে যাক আর কি। তো একসাথে রান্নাটা দেখো কত তাড়াতাড়ি আমার হয়ে গেছে। আর দেখো এখন আমরা খেতে বসে পড়েছি। তো ওদেরকে দুজনকে খেতে দিচ্ছি এখন, রাজকে দিচ্ছি আর সোনুকে দিচ্ছি। আর এখন ও বাড়িতে নেই, ও গেছে গাড়ির শোরুমে, গাড়িটাকে আনতে গেছে আজকে। তো যাই হোক, ও আসলেই আমি ভাত খাবো, ওর সাথে একসাথেই খাবো। তো সেই জন্য ওদের দুই ভাইকে খেতে দিচ্ছি। এই দেখো চিকেন করেছি আর এদিকে পটল সর্ষে করেছি। আর গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধে হয়ে গেছে আর আমরা দেখো কোথায় আছি বলো তো, ওষুধের দোকানে আছি। আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম, তো কয়েকটা ওষুধের দরকার, তো সেই জন্য ভাবলাম যে দোকানে ওষুধটা নিয়েই নিয়ে একেবারে যাব। তো তার সাথে আমাদের সাথে না সোনু এসেছে, খুব মানে জেদ ধরেছিল যে যাব যাব করে। বললাম যে আমরা দোকানে একটু যাব দরকারে বাজারে, তারপরে চলে আসবো, বেশি দেরি হবে না। কিন্তু আজকে খুব জেদ ধরেছে যে না যাব যাব করে। তো শেষমেশ বললাম ঠিক আছে চ রেডি হ। ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো বদমাসটা? তো ও এসেছে আমাদের সাথে। তো চলো ওষুধ আমাদের নেওয়া হয়ে গেছে, আর এবার বিলটা দিয়ে দিচ্ছে। বাচ্চারা ছোট থাকলে মা বাবার পেছনে একটু লাগে কোথাও গেলে, তাই না? আমাদের আমার ছেলে দুই ছেলেই তাই করে, আগে বড় ছেলে করতো, এখন কিন্তু আর করে না। আর এও বড় হয়ে গেলে এও আর করবে না আর কদিন পরে।
ওই দেখো মা, কম্পিউটার রুম ওদের ওটা। ওইটা।
চলে গেল। আর এবার কোন স্কুলে আসবো আবার?
দেখেছো তো রাস্তায় বেরিয়ে ওর কথা কিন্তু কমেনি, ও বকর বকর করেই চলেছে, খুব কথা বলে বলি না, এই যে বক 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 করতে করতে চলে যায়। মাঝে মাঝে বলি চুপ করার কথা বলিস না। তো দেখো একটু সবজির বাজারে ঢুকেছি, এখানে সবজি ফল সব কিছু আছে। এটা আমাদের বাড়ির পাশেই বাজারটা, একটুখানি এসে তো একটু বাজারেও ঢুকে গেলাম। তো কিছু জিনিস নিলাম, শসা, তারপর কিছু নিয়েছি, চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আমরা এখন একটু বাজারে গেছিলাম, তো এখনই বাড়ি এলাম। আর একটু সবজি কিনে নিয়ে এসেছি। আর কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি কি কি কিনেছি। তোকে দেখা যাচ্ছে আয়নায়, বদমাশি করছিস সেটা দেখা যাচ্ছে।
বাবা।
চলো দেখাচ্ছি কি কি কিনেছি। তো দেখো এখানে একটা ব্রেড নিয়ে নিয়েছি, কারণ ব্রেডটা তো আমাদের লাগে, ওরা টিফিন নিয়ে যেতে পারে, তো সেই জন্য ব্রেডটা নিয়ে নিয়ে এসেছি। আর তার সাথে একটা ঘড়ির ব্যাটারি নিয়েছি, কারণ ঘড়িটা চলছে না, তো ব্যাটারি কিনে আনলাম। আর দেখো এখানে সবজি দোকানে ঢুকেছিলাম বললাম না, তো কিছু সবজি নিয়ে এসেছি। এই যে বিট বিট গাজর না সরি গাজর, শসা, ক্যাপসিকাম, লেবু, রসুন, এই কটাই জিনিস নিয়ে এসেছি। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে এবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। চলো সবাই খুব ভালো থেকো।